মুখ ভরা হাসি বাংলাদেশের অভিজ্ঞ অলরাউন্ডার মাহমুদুল্লাহ রিয়াদের। হাসি হবেই তো, ছয়শো চুয়াল্লিশ দিন পর আন্তর্জাতিক টি টোয়েন্টিতে বোলিংয়ে এসে রিয়াদ পেলেন সফলতার দেখা। মোহাম্মদ সাইফুদ্দিনের দুর্দান্ত এক ক্যাচ, মারুমিনার উইকেট পেয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ। ম্যাচের তখন বাংলাদেশের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়টাই চলছিল। ব্যাটিংয়ে মারুমিনা বেশ আগ্রাসী হয়ে উঠেছিল। আউট হওয়ার আগ পর্যন্ত ছাব্বিশ বলে একত্রিশ রানের ইনিংস খেলা জিম্বাবুয়ের এই ব্যাটার তখন ইনিংসের এগারোতম ওভারে ব্যাটিং করছিলেন। এগারোতম ওভারের প্রথম চার ডেলিভারি থেকে জিম্বাবুয়ের দুই ব্যাটার এনেছেন কেবলমাত্র এক রান। পঞ্চম ডেলিভারিতে সজোরে ছক্কা হাঁকানোর চেষ্টা করেছেন মারুমিনা, কিন্তু বাউন্ডারি লাইনে থাকা mohammed saifuddin সেটা বুঝতে পেরেছেন। বলের গতিবিধি অনেকটা দৌড়ে এসে মারুমিনার ব্যাট স্পর্শ করে আসা বলটি তালুবন্দি করেছেন বাংলাদেশের এই পেস বোলিং অলরাউন্ডার। মোহাম্মদ সাইফুদ্দিনের চমৎকার এই ক্যাচ এনে দিয়েছে মাহমুদুল্লাহ রিয়াদকে সফলতা, সাথে বাংলাদেশকেও সফলতা এনে দিয়েছেন মোহাম্মদ সাইফুদ্দিনের দুর্দান্ত এই ক্যাচ। মুখ ভরা হাসি মাহমুদুল্লাহ রিয়াদের, ছয়শো চুয়াল্লিশ দিন পর আন্তর্জাতিক টি টোয়েন্টিতে উইকেটের দেখা।